আসসালামু আলাইকুম। কথা বলছি বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ নিয়ে। কিছুক্ষণ পরই ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ এবং এই ম্যাচ নিয়ে আসলে খুব একটা আশাবাদী কিন্তু বাংলাদেশ ফ্যানরা হতে পারছে না। তার কারণ ভারতের যা পারফরমেন্স, স্পেশালি তাদের ব্যাটিং লাইন আপের যা ব্যাটিং, তার সামনে আসলে বাংলাদেশ কতটা ভালো করবে, বাংলাদেশ কি আদৌ জিততে পারবে কি না, that's the main question. এবং বাংলাদেশের যে 11 উইনিং কম্বিনেশন ভেঙে বাংলাদেশ কি অন্য কাউকে খেলাবে কি না, that's also a big question. প্রথম কথা, আমার মতে এই ম্যাচে অবশ্যই শরীফুলকে ড্রপ করা উচিত এবং তার জায়গায় নিয়ে আসা উচিত তানজিম হোসেন সাকিবকে। তার কারণ তানজিম কিন্তু খুব দুর্দান্ত করেন অলওয়েজই ভারতের সাথে এবং অভিষেক শর্মাকে তিনি দুবার আউট করেছেন এর আগের সিরিজে। অ্যাট the same time Shubman গিলের এগেনস্টেও কিন্তু তার ভালো রেকর্ড রয়েছে এবং শুভমান গিল বরাবরই কিন্তু ইনকামিং যে ডেলিভারিগুলো আছে সেগুলো তো দুর্বল এবং তানজিম সাকিব একমাত্র বোলার বাংলাদেশ দলে যিনি ইনকামিং ডেলিভারিগুলো কিন্তু খুব ভালো করতে পারেন। তিনি বল ভালো ভেতরে ঢুকাতে পারেন। অ্যাট the same time যখন তিনি স্লোয়ার ডেলিভারি করেন, অফ কাটার করেন, তখনও কিন্তু বলটা খুব ভালোভাবে ভেতরের দিকে আসে। আপনি দেখেন তাসকিন কিংবা মুস্তাফিজ, আরও দুজন যে ফাস্ট বোলার রয়েছে, তারা কিন্তু সাকিবের মতো এরকম ইনকামিং ডেলিভারিগুলো সাধারণত করতে পারেন না বা করেন না। সেক্ষেত্রে সাকিবকে আমি অবশ্যই দলে চাইব। অ্যাট the same time তাসকিনের থেকে প্রত্যাশা থাকবে যে তাসকিন শুরুতেই শুভমন গিলকে অন্তত ফেরাবেন অথবা অভিষেক শর্মাকে ফেরাবেন। শুরুতে উইকেটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য, স্পেশালি প্রথম 6 ওভারের ভেতর যদি বাংলাদেশ একটা উইকেট তুলে নিতে পারে, সেক্ষেত্রে ভারত কিন্তু অনেকটা ব্যাকফুটে চলে যাবে এবং এই প্রেশারটা যদি আসলে জেঁকে বসে ভারতের উপর, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ম্যাচে ভালো করলেও করতে পারে। So no one knows Bangladesh আগে ব্যাট করবে নাকি বোলিং করবে, তবে একটা চেঞ্জ কিন্তু অনুমিতই।